অথই, শোন না, বলছি কি আমি খাবো না, আমার খাবারটা প্যাক করে দিবি প্লিজ? তন্নি মাথা নিচু করে বলে। অথই ছোট ছোট চোখ করে তাকায় তন্নির দিকে। কেন প্যাক করে নিতে চাচ্ছি? তোর ওই মা আর ভাইয়ের খাবারের জন্য? তোর লজ্জা হবে না? <clears throat> তারা কত রুড বিহেভ করছে তোর সাথে, তবু তাদের জন্য এত দরদ কেন তার? অথই রেগে গেলে তন্নি মুচকি হাসে, মায়ের জন্য না, ভাইয়ের ছাড়া আমার গলা দিয়ে এত ভালো ভালো খাবার নামবে না রে। ভাই আমাকে কত ভালোবাসিস জানিস, সাথে আনতে চেয়েছিলাম কিন্তু মা আনতে দিল না, সাথে আনতে পারলে দুজন মিলে পেট ভরে খেতে পারতাম। মন খারাপ করে বললে তন্নি। <clears throat> অথই তন্নিকে জড়িয়ে ধরলো, মন খারাপ করিস না জান, তোর ভাইয়ের জন্য খাবার দিয়ে দিব, তুই আমার সাথে খেয়ে নে, আমি তোকে খাইয়ে দিচ্ছি, আমাকে খেতে বলিস না প্লিজ, ভাইয়ের সাথে খাবো আমি। তোর মা তোকে খেতে দিবে না, ওই ডাইনি মহিলা নিজে খেয়ে নিবে। দাঁতে দাঁতে চেপে বলল অথই। এভাবে বলিস না, আমার কষ্ট হয়। মা তো মাই হয়, মা কখনো খারাপ হয় না। হয়তো আমি খারাপ তাই আমাকে দেখতে পারে না, তবে আজকে ভালোবাসছে না, কিন্তু একদিন ঠিকই ভালোবাসবে। হেসে বলল তন্নি। অথই আর কিছু বলতে পারি না, এই রকম একটা মিষ্টি মেয়েকে কিভাবে কষ্ট দিতে পারে, মনে নেই তোর তার? তন্নি হাত ধুয়ে <coughs> খাইয়ে দিতে থাকে অথইকে। অথই তন্নি হাসি মুখটা দেখতে থাকে আর খেতে থাকে। অথই, আমি কিন্তু এখন বাসায় যাব। কি বলিস তুই? এখন বর আসলো না, মা বলে দিয়েছে সন্ধ্যার আগে বাড়িতে ফিরতে, বেশি দেরি করলে আমাকে মেরেই ফেলবে। ঠিক আছে, মাঝে মধ্যে ইচ্ছে করে তোর মাটাকে উষ্টা মেরে উগান্ডা পাঠিয়ে দিই। তন্নি অথই মুখ মুছিয়ে দিয়ে নিজের ওড়না দিয়ে। কালো রঙের একটা পাঞ্জাবি পরে হাতা গুটাতে গুটাতে বের হয় অর্ণব। হে ব্রো, কি অবস্থা তোমার? কতদিন পর দেখা। অর্ণবের বন্ধু আকাশ পিঠ চাপকে বলল অর্ণবকে। অর্ণব মুচকি হেসে কোলাকুলি করে। তখন অর্ণব বাকি বন্ধু চলে আসে। আমরা তো ভেবেছিলাম বিদেশ থেকে একদম মায়াবতীর সাথে করে নিয়ে আসবি, কিন্তু একা আসলি যে? সাফিন মজার ছলে বলি, বিদেশি মায়াবতী আছে নাকি? বলিস কি, বিদেশ তো মায়ার খনি, উফ, চারপাশে ছড়িয়ে রাখে তারা। সাগর বলে ওঠে। অর্ণব মুচকি হাসে, মায়াবতী তো আমার মাতৃভূমিতেই আছে, বিদেশে মেয়েরা হট, কিন্তু মায়াবতী না, ওদের আমার একটু পছন্দ, গায়ে পড়ে টাইপের, গায়ে পড়ে থাকে। তাহলে তোর মায়াবতী কেমন হবে ব্রো? আকাশে পিঠ হাত দিয়ে জিজ্ঞাসা করে। আমার মায়াবতীর চোখে গাঢ় করে কাজল দেওয়া থাকবে, যেই কাজল কালো চোখ আমি হারিয়ে যাব। তার কোমর ছাড়ে এ হাঁটু অবধি চুল, <clears throat> লম্বা চুল থাকবে, বাতাস তালে যে চুলগুলো তার চোখে মুখে আছড়ে পড়বে, সে বিরক্ত হয়ে চুলগুলো হাত খোপা করে নেবে। সেই সুতিকা শাড়ি পরবে, পেটে হালকা চবড়ি থাকবে, শাড়ি আঁচল যখন কোমরে গুজে ঢং করে হাঁটবে আমি জাস্ট দিশেহারা হয়ে যাবে। গাল হাতে দিয়ে চোখ বন্ধ করে বলবো অর্ণব, তাহলে আর জীবন তোর প্রেম কিছুই হচ্ছে না? সাফিন আফসোস করে বলে, হবে হবে, খুব তাড়াতাড়ি আমারও প্রেম হবে। অর্ণব বুকে হাত দিয়ে বলে। তন্নিকে এক পাশে দাঁড়িয়ে করে রেখে অথৈকে ড্রাইভারকে খুঁজতে যায়, কিন্তু কোথাও তাকে পায় না। রাত হয়ে গেছে, তন্নি একা ছাড়বে না অথৈ। অর্ণবকে দাঁড়িয়ে থাকতে দেখে ওর কাছে এগিয়ে যায়।
ভাইয়া, তন্নিকে একটু ড্রাইভ করে দিতে পারবি? তন্নি খানিকটা দূরে দাঁড়িয়ে আছে, হাতে একটা টিফিন বক্স। অথই অর্ণবকে সামনে দাঁড়িয়ে বলে, কি, আমি ওই মেয়েটাকে ড্রাইভ করতে যাব? এটা মনে হলো তোর? আইজিরা সর সামনে থেকে, বিরক্ত চোখ মুখ কুঁচকে বলে অর্ণব। অথই রেগে গাল ফোলায়। ওই মেয়েটা আবার কি? ওর নাম তন্নি। অর্ণব তন্নির দিক খেয়াল করে মাথা ঘোমটা আর একটু টেনে টিফিন বক্স শক্ত করে ধরে দাঁড়িয়ে আছে। এটা আবার কে ব্রো? যা গিফট দিয়েছে তার টাকা উসুল করার জন্য আবার নিয়ে যাচ্ছে, দারুণ তো। সাফি বলে। সাফিনের কথা শুনে সবাই হেসে ফেলে। এখানে হাসির কি হলো? অথই রেগে গিয়ে চিৎকার করে বলে, তুই রেগে যাচ্ছিস কেন? ওরা খারাপ কি বলছে? বিয়ে বাড়িতে থেকেও খাবার নিয়ে যায়, এটা তো কখনোই দেখিনি। কেমন ছোট লোক, খেয়েছে আবার নিয়েও যাচ্ছে। অর্ণব বিরক্ত চোখ মুখ কুঁচকে বলে। সব কথাই তন্নির কানে যাচ্ছে, কান দুটো শাসা করছে, লজ্জা অপমান হাতে পা কাঁপছে, দুই চোখ বেয়ে টপ টপ করে পানি পড়ছে। ওদের বাড়ির কাজের লোক আকাশ বলে। অর্ণব হ্যাঁ বলতে যাবে, তখন অথই চিৎকার করে বলে ওঠে, তন্নি আমার বোন হয়, আমার বোন ও কোনো কাজের লোক নয়, ওকে নিয়ে কমেন্ট করার সাহস কি করে? I hate you ভাইয়া, জাস্ট হেট you. তোর থেকে এমনটা এক্সপেক্ট করিনি আমি। অথই কাঁদতে কাঁদতে তন্নির কাছে চলে যায়, তন্নির হাত ধরে বেরিয়ে যায় বাড়ি থেকে। অর্ণব তাকিয়ে থাকে ওদের যাওয়ার দিক। কেসটা কি বলো তা তো? সাফিন বলে, আমার বোন কথা থেকে একটা ছোট লোক বন্ধু জুটিয়েছে কি জানে, মান সম্মান একদম ডুবিয়ে ছাড়বে। বিয়ে বাড়িতে এসেছে অথচ ড্রেসটা কি ছিঁড়ি বিড়ি, আবার খাবার নিয়ে যাচ্ছে, জাস্ট ডিসকাস্টিং। অর্ণব চুল ঠিক করতে করতে চলে যায়। ড্রাইভিং সিটিং বসে আছে অথই আর তার পাশে তন্নি দুজনেই কাছে। এই সময় am sorry Tonni, very sorry, আমি বুঝতে পারি। অথই কান্না করতে করতে বলে। তন্নি হাতে উল্টো পিঠে চোখের পানি মোছে। It's okay, তোর ভাইয়ের মুখে তো মধু নেই নেই তন্নি, কথাটার মধ্যে রহস্য নেই, আমি পাগল ভেবে সবটা ভুলে গেছি। তন্নি হাসার চেষ্টা করলো বলে। অথই তন্নিকে জড়িয়ে ধরে চলবে। এই গল্পটা হয়তো আমি আরেকদিন প্রথম পর্বটা আমার পেজে আপলোড দিয়েছি, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই পেজটা ফলো করে লাইক কমেন্ট করবেন, আমার ওই গল্পটা দেখে আসবেন। আর আজকে হচ্ছে দ্বিতীয় পার্ট আপলোড করলাম, ইনশাআল্লাহ নেক্সট পার্টও আপনাদের সাথে আপলোড করব। হয়তো আমি কয়েকদিন ব্যস্ততার কারণের জন্য আপলোড করতে পারি নাই, আমার ছেলেটা অসুস্থ ছিল। আজকে দ্বিতীয় পার্ট আপলোড করলাম। এটা আমার এক আপু হিস্টোরিটা অনেক বড় করে লিখে পাঠাইছে, আমি ইনশাআল্লাহ আস্তে আস্তে ধাপে ধাপে ভিডিওটা আপলোড করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যদি আমার পাশে ভালোবাসা দিতে চান। <clears throat> তো সবাই ভালো থাকেন। স্টোরিটা শুনে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। হয়তো ভুল ত্রুটি হলে ক্ষমার চোখে দেখবেন, ক্ষমা করে দেবেন আমার এই গল্পটা যদি কোনো ভুল ত্রুটি হয়। হয়তো প্রথম প্রথম স্টোরি পড়ি নাই কখনো, এই প্রথম পড়ে আপনাদের সাথে আপলোড দিতে আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।